আলম হক সাহেবকে জোর করে দোষী বানালো হলো জেলখানা এলাকা হলো আল্লামা সঈদ রহমতুল্লাহ আলাইকে রাজাকার বানা হলো কথা বলেন না কেন অথচ বেগম জিয়া বলেছে আল্লামা সাইদ রাজাকার না বাংলাদেশের লাখ মানুষ বলেছে আল্লামা সাইদ রাজাকার না কোরআনের খাদে পঞ্চাশ বছর তাপসির করেছে কোরআন দিয়ে জোরে জোরে বলে আল্লাহ আর জোরে বলে আসক বেগম জিয়ার সাথে তার এক রহমানের সাক্ষাৎ হয়েছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ সবাই বলেছিল মারা গেছে মারা গেছে না বেগম জিয়া মরে না এখন সুস্থ কথা বলতে পারে সুবহানাল্লাহ বলবেন সুবহানাল্লাহ মরুমতার নেত্রী বেগম জিয়া সুস্থ কথা বলতে পারে ছেলে সে মাকে জড়ায়ে ধরছে মা ছেলেকে জড়াই ধরে বলে বাবা এত দিন পর বাবা এতদিন পরে আসলি মা ও কাঁদে ছেলে ও কাঁদে এক পর্যায়ে হেসে আছে জাতি কেস কয়েকটা ছবি পাঠিয়ে দিয়ে বলছে আমি আমার সন্তানকে পেয়েছি আমি এখন সুস্থ হয়ে যাব মা সন্তান যদি পায় সন্তান যদি মারে পায় হাজার হাজার রোগ থেকে মুক্তি হয় কথা না কেন বেগম জিয়া সন্তান যদি প্রধানমন্ত্রী হয় আমি মায়ের দোয়া কোন আলেম ওলামা যেন কষ্ট না পায় কোন মাদ্রাসা মসজিদ যেন কষ্ট না পায় বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যেন মিথ্যা মামলা হামলা না হয় আল্লাহ তারেক রহমান বলেছে মা কোন আলেমকে আমি কষ্ট দেব না আসলে তার বাবাও বড় আল্লাহওয়ালা ছিল শহীদ জিয়া শহীদ জিয়া প্রেস জিয়া প্রেসিডেন্ট শহীদ জিয়া আল্লাহর বান্দা সংবিধানে বিসমিল্লা পাশ করেছে সংবিধানে বিসমিল্লা বর্ষক আইন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোরআনের প্রিয় খাদেন ছিল তার স্ত্রীও কোরআনের প্রিয় আল্লাহর বান্দি তার ছেলেটাও যেন কোরআনের প্রিয় খাদেন হয় তার দ্বারা দেশ ও জাতি যদি উপকৃত হয় আল্লাহ যেন তাকে দিয়ে কোরআনের খেজমুত করায় আর রাষ্ট্র যেন কোরআন দিয়ে চালার তৌফিক দেয় তার দারা দেশের মানুষ যেন কষ্ট না পায় ঠিক না বেঠিক মা কিছু যখন মুখে তুলে নিছে মা আমার ছেলে এসে এতদিন ধরে মনে করছিলাম মারা গেছে না বেঁচে আছে না কি টিম বেঁচে আছে আসলে উনি বেঁচে আছে তার নাপনি একটা ছবি পোস্ট করেছে বাবা আর দাদিকে নিয়ে এত সুন্দর হাসতেছে আল্লাহর বান্দি কারণ ছেলেকে পাইছে ও মুসলমান এই কথা বলার কারণ হলো যে Tuhan

ওই নাইট ক্লাবের জানালি তারা এসে বাইজিদকে গ্রেফতার করালেন কাল সময়ের বাক্সার নাম ছিল বাইজি কিনা বাইজিৎ বাইজিৎকে গ্রেফতার করল অপরাধ কি বাইজি পাল্লার অলি হইয়া সারা রাত নাইট ক্লাবে মহিলার সাথে জেনা করছে বলেন না উজুলিল্লা এই ভালো অপরাধ এমন মিঠ্যা অপরাধ বাংলার গল্প সাজাইয়া আমার দেশের আলেম বলে আমাকে কষ্ট দেওয়া হয়েছিল কথা বল না কেন আল্লাহ রিবাইকে গ্রেফতার করা হলো গ্রেফতার করা বাচ্চার কাছে দেওয়া হলো বাদশাহ বাইজিদকে ডাক দেওয়া হুজুর আপনি কি জন্য জেনা করলেন বাইজিদ বলে আমি জেনা করি নাই আমি হলাম হিংসার শিকার আপনারা জানেন আমাদের ভাই শরীফ ওসমান হাদি তাকে হত্যা করা হয়েছে কথা বলে না হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে কে বা কারা গুলি করলো সেটা তো সবাই জানে শহীদ আছে আওয়ামী লীগের লোকেরা শুটার ফয়সাল গুলি করছে এজন্য সরকারকেও দায়ী নিতে হবে এই শুটার ফয়সাল একাধিক মানুষ হত্যা করেছিল এলাগে তার জেলখানায় থাকার কথা টাকা নিয়ে কে বা কা তাকে জামিন দিল এটার জন্য সরকারি নূর সরকারের প্রশাসন তো দায়ী করতে হবে তাদের তো বিচারের আয় তাও আনা হবে তবে আল্লাহর বান্দা শরীফ ওসমান হাতী মারা গেছে তার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিছে তার স্ত্রী কবরের কিনারে গিয়া দাঁড়াইছে কবরের কিনারায় কয়েকদিন মাত্র দাফন করবার হয়েছে কবরের চতুর্দিক দিয়ে ছোট ছোট ফুল ফুটেছে ফুল ফুটেছে একবার জোরে বলেন না আল্লাহ আকবার এলাকার যুবকেরা কবর জিয়ারত করতে গেলে মনে হচ্ছে কি যেন একটা ভালো গ্রান শুধু স্কম্বরের গ্রান পাওয়া যায় আসলে জান্নাত কবর যেগুলো হয় সেগুলো কবর থেকে আল্লাহ স্কম্বরের গ্রাম বাহির করে দেয় কারণ শহীদ ওসমান হাদি শহীদ ওসমান হাদি দিনের জন্য দেশের জন্য জীবন দিয়েছে ব্যক্তিগত স্বার্থের জন্য জীবন দয় নাই দেশের মানুষের পাশে দাঁড়াইছে আমরা জানি সে হলো শহীদ আর শহীদদের কাল্লা পাক বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেয় আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আল্লাহ বলে এরা দিনের জন্য মরে যায় দিনের জন্য জীবন দেয় এরা না এরা হালো জিন্দায়রা হালো জান্নাতের মেহমান হাবি মরেছে হাবি জান্নাতিরা নামি বলেন ভালো করে বুঝবেন আমরাও যদি দিনের জন্য মরে যাই আমরা হব জান্নাতি সুবহানাল্লাহ বলেন কোন মা যদি বাচ্চা জন্ম দিতে মারা যায় তারা জান্নাতি কেউ যদি দিনের পক্ষে থাইকা মরিয়া যায় কোরআনের জন্য স্থানের জন্য শহীদ হয় এরা জান্নাতি দিনের পক্ষে থাকতে রাজি আছেন না নাই হাদি মরে নাই মরে নাই হাজার হাজার আলেম বলেছে আমার যদি হয় আমার ছেলের নাম রাখবো হাদি আমিও রংপুরের মানুষ আপনাদের বলে দিয়ে গেলাম আমার যদি কোনো পুত্র সন্তান আল্লাহ আবার দেয় আমি আমার ওই ছেলের নাম রাখবো ওসমান সুবহানাল্লাহ আল্লাহ উসমান হাদീ তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি ওসমান হাদീ তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে আশা জীবনে করি সকলে ওসমান হাদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ যেন ওসমান হাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয় বলে না আমি আরো জোরে বলেন ওসমান হাদির পরিবার দুনিয়ার সাধারণ পরিবারের মতো না তার বাবা আলেম মসজিদের ইমাম তারা ছয় ভাই বোন হলো কোরআনের হাফেজ ওসমান আলী হাফেজ ছিল হাফেজ ছিল এজন্য সে শহীদ মৃত্যু কামনা করলো আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে আমরা বিশ্বাস করি সে তো শহীদ ওসমান হাদি জান্নাতে কিনা আরো জোরে বলেন আল্লাহ তার কবর দিয়ে বেশ কাম্বরের গ্রাম বাহির করে দেন বলেন আমি আরো জোরে বলেন

করছে জুমার আনন্দ কিন্তু কোন কারণে মেয়ের মা বুঝতে পারছে আমার মেয়েটা এখনো বেহুশ কোনো ডাক্তার তার হুশ ফিরাইতে পারে না ওই বুজুর্গর কাছে গোপনে গোপনে জেলখানা দেখা করছে হুজুর যেই মেয়ের দ্বারা অপ

ভালো করে শুনে বাইজি গোস্তামি রহমাতুল্লাহ আলাই পানির মধ্যে ফু দিছে মেয়ে মা যাইয়া মেয়ের শরীরে সিটাইয়া দিছে মেয়ে ভালো হয়ে গেছে ভালো হইয়া বলছে মা এত আনন্দ কেন আমগো এলাকায় বলে আজকে হুজুরের ফাঁসি হবে পিসাবের ফাঁসি কোন পিসা বলে বাইজি গোস্তামি কেন তোমার সাথে নাকি সারা রাত জেনা করছে মেয়ে দৌড় দিছে বাদশার কাছে বাদশাহ আল্লাহ হে আল্লাহ এত মানুষ দেখেছি এই বুজুর্গর মতো মানুষ আমি দেখি নাই ভাব সে ঢুকায় পরে গুনা করবে দূরের কথা নিজের আঙ্গুল মমবাতির মধ্যে ঢুকায় দিয়েছে আর যার নামের অনুভব করেছে আঙ্গুল পেঁচাইয়া নামাজে এ এরপরে আমিও আমার আঙ্গুল ঢুকায় দিছি দেখি কেন বুজুর্গ মোমবাতির মধ্যে আঙ্গুল ঢুকয়া দিল ওই বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দার মতো আমি যখন আঙ্গুল দিলাম আমি তো আগুনের তাপ সহ্য করতে না পারি চিৎকার করে বেহুশ হয়ে গেলাম আমি বেহুশ হয়ে গেছি কি পুরাই দিল যন্ত্রণা এজন আমি বেহুশ হয়ে পড়ে গেলাম ও বাচ্চা বুজুর্গকে ছেড়ে দেন এই বুজুর্গকে যদি আমরা মেনে চলি আল্লাহর কসম জাহান নামের আগুন আমাদের জন্য হারাম হয়ে যাবে বাচ্চা বাইজি দ্রুত বাচ্চার কাছে গেলেন বাইজিদের কাছে গেলেন বললে হুজুর আমরা সাক্ষী পেয়েছে মেয়ে আমাদেরকে বলেছে আপনি নাকি তার সাথে জেনা করেন নাই বুজুর্গ বলে অল্লাহ আল্লাহ কসম আমি স্পর্শ করি না বলেন শুভ হ্যাঁ আল্লাহ কারণ পানির তলে যদি পিপিলিকা হেঁটে যায় ওই পিপিলিকার দাগটা আমার আল্লাহ দেখতে পাই ঘরের ভিতরে আমি বসে বসে কি করতেছি আমার আল্লাহ দেখে كرنا من جاكس كروا الله جن كروا ومسلمان الَّذِينَ قَالُواْ يذكر السلام ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون الله اكبر الله الله اكبر